আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ডিগ্রী ও ফাজিলের উপবৃত্তি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডিগ্রী ও ফাজিলের অধ্যয়নরত শিক্ষার্থীদের 2024 সালের ৫,০০০ টাকার উপবৃত্তির আবেদন কার্যক্রম শুরু হয়েছে। এই উপবৃত্তির জন্য আবেদন করার সময় কিছু ডকুমেন্টস এবং কিছু তথ্যের প্রয়োজন হবে। তো আমি আজকের ভিডিওতে ডিগ্রী ও ফাজিলের উপবৃত্তির জন্য আবেদন করার সময় কি কি ডকুমেন্টস এবং কি কি তথ্যের প্রয়োজন হবে সেটি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। ডিগ্রি বা ফাজিলের উপবৃত্তির জন্য আবেদন করতে আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে এইচএসসি বা আলিম পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র ও মার্কশিট। উপবৃত্তির জন্য আবেদন করতে আপনার 2 নম্বরে প্রয়োজন হবে ডিগ্রি বা ফাজিলের রেজিস্ট্রেশন কার্ড। ডিগ্রি বা ফাজিলের উপবৃত্তির জন্য আবেদন করতে 3 নম্বরে প্রয়োজন হবে শিক্ষার্থীর সচল একটি মোবাইল নাম্বার। আবেদন করতে 4 নম্বরে প্রয়োজন হবে শিক্ষার্থীর এক কপি রঙিন ছবি। ছবির সাইজ 300 × 300 পিক্সেল এবং 100 কিলোবাইটের মধ্যে হতে হবে। আপনার ছবিটি যদি এই মাপের এবং এই সাইজের না হয় তাহলে কিন্তু অনলাইনে আবেদনের সময় আপনার আবেদন ফর্মে আপলোড হবে না। সেই জন্য আপনারা আগের থেকে আপনাদের ছবিটি ফটোশপ দিয়ে এই সাইজের করে নেবেন, অথবা বিভিন্ন ওয়েবসাইট থেকে ছবি সাইজ করা যায় সেখান থেকে আপনারা ছবিটি সাইজ করে নেবেন। ডিগ্রি বা ফাজিলের উপবৃত্তির জন্য আবেদন করতে 5 নম্বরের প্রয়োজন হবে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ ও এনআইডি কার্ড। এনআইডি কার্ডটি অপশনাল, এটি না দিলেও চলবে, কিন্তু জন্ম নিবন্ধন নাম্বারটি অবশ্যই দিতে হবে। উপবৃত্তির জন্য আবেদন করতে 6 নম্বরের প্রয়োজন হবে শিক্ষার্থীর বা অভিভাবকের ব্যাংক বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর। এই উপবৃত্তির জন্য আবেদন করার সময় শিক্ষার্থীর বা অভিভাবকের ব্যাংক বা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট এরকম যে কোনো একটি অ্যাকাউন্ট নম্বরের প্রয়োজন হবে। আবেদন করতে 7 নম্বরের প্রয়োজন হবে অ্যাকাউন্টধারীর এনআইডি কার্ড। অর্থাৎ এখানে আপনি যে অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন সেই অ্যাকাউন্টটি যার আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে তার আইডি নম্বরটি প্রয়োজন হবে। অনলাইনে আবেদন করার সময় 8 নম্বরে প্রয়োজন হবে অভিভাবকের এনআইডি কার্ড ও মোবাইল নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, ডিগ্রি বা ফাজিলের উপবৃত্তির জন্য আবেদন করার সময় আপনাদের বিশেষ করে এই ডকুমেন্টসগুলোরই প্রয়োজন হবে। এছাড়াও আরও কিছু তথ্যের প্রয়োজন হবে যেগুলো আপনারা আবেদন করার সময় নিজেরাই বলতে পারবেন। আশা করি আবেদন করার সময় এই ডকুমেন্টসগুলো সঙ্গে রাখলে আপনাদের আবেদন করতে কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, ডিগ্রি বা ফাজিলের উপবৃত্তির আবেদন ফর্মটি কিভাবে অনলাইন থেকে পূরণ করবেন যদি সম্ভব হয় সেটি আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 2024 সালের ডিগ্রী ও ফাজিলের উপবৃত্তির আবেদন ফর্মটি পূরণ করার সময় কী কী ডকুমেন্টস, কী কী তথ্যের প্রয়োজন হবে সেটি আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।